একুশে জুলাই রেকর্ড ভিড় সংগঠিত করার লক্ষ্যে ময়দানে নামল গোঘাট তৃণমূল। নারকেল ফাটিয়ে একুশে জুলাইয়ের দেওয়াল লেখন শুরু করলো গোঘাটের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এবার একুশে জুলাই রেকর্ড ভিড় হবে বলে নেতৃত্বের দাবি। তাই দলনেত্রীর নির্দেশ মেনে এখন থেকেই তার প্রস্তুতি বলে দাবি তৃণমূলের। তাই গোঘাটে নারকেল ফাটিয়ে একুশে ধর্মতলা চলোর আহ্বান জানিয়ে প্রথম দেওয়াল লেখন শুরু হলো। গোঘাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় তুলি হাতে দেওয়াল লেখন শুরু করেন। বাকি কর্মী সমর্থকেরাও হাজির ছিলেন। ধর্মতলা চলো স্লোগান দেন তারা। তৃণমূল নেতৃত্বের দাবি, দলের সুপ্রিমো বলে দিয়েছেন এবার একুশে জুলাই ভিড়ের নিরিখে অন্যান্য বছরকেও ছাপিয়ে যাবে। তাই গোঘাট থেকে যত বেশি সংখ্যক লোক নিয়ে যাওয়ার লক্ষ্যে এখন থেকেই তারা ময়দানে নেমে পড়েছেন। প্রথম দেওয়াল লেখন শুরু ঘিরে কর্মী সমর্থকদের উৎসাহিত ছিল চোখে পড়ার মতো।
21শে জুলাই আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের একটা আবেগ। এই বছরের যে 21শে জুলাই আমরা সারা বছর কর্মীরা যে কাজকর্ম করে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য যে আবার সামনে বছর আমরা কিভাবে চলবো, কিভাবে পথ চলবো, কিভাবে দলের কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাব, সেই বার্তা শোনার জন্য আমাদের 21শে জুলাই সমস্ত কর্মীরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেয়। তারই প্রস্তুতি আজ শুরু হলো আমাদের দেয়াল লেখন এবং আমরা কর্মীদের নিয়ে মিটিং করেছি। সেই মিটিংয়ে আমরা ঠিক করেছি আমরা মিছিল তিনটে পঞ্চায়েত সমিতি ধরে এবং আমাদের অঞ্চল মিছিল শুরু হবে 21শে জুলাই ঠিক আগে, এবং প্রত্যেকটা বুথে বুথে আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা গাড়ি নিয়ে কর্মীদের সুশৃঙ্খলভাবে ধর্মতলায় পৌঁছব। আজই তার 21শে জুলাইয়ের প্রস্তুতি আমরা নিলাম। রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস। আমার নাম শ্রীকান্ত চ্যাটার্জি, আমি রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামা ডিমান্ড জিন্দাবাদ।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে এই বছরের 21শে জুলাই অন্যান্য বছরের যে রেকর্ড, সেই রেকর্ডকেও ছাপিয়ে যাবে। আমরা সবাই জানি যে তৃণমূল কংগ্রেসের রেকর্ড তৃণমূল কংগ্রেস ছাড়া কেউ ভাঙতে পারে না। বিগত দিনে যেসব 21শে জুলাইগুলো হয়েছে, এবছর একটু অন্য মাত্রা নেবে, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা চারবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাই। আমরা তাই দলীয় কর্মী এবং সমর্থককে সঙ্গে নিয়ে আমরা এই 21শে জুলাইয়ের প্রস্তুতিতে ইতিমধ্যে নেমে পড়েছি। আপনারা জানেন, গোঘাট 1 নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চলে অঞ্চল সভাপতি সম্মানীয় শ্রীকান্ত চ্যাটার্জির নেতৃত্বে আমরা আজ থেকেই শুরু করে দিয়েছি সেই 21শে জুলাইয়ের প্রস্তুতি। ইতিমধ্যেই আমার ব্লক স্তরে এবং অঞ্চল স্তরে মিটিং মিছিলের মধ্যে দিয়ে এবছর গোঘাট 1 নম্বর ব্লক থেকে যাতে অনেক বেশি সংখ্যক মানুষ, সেটা বাসে হোক, ট্রেনে হোক, ট্রামে হোক, প্রাইভেট কারে হোক, যেমন করে হোক মানুষকে নিয়ে যাব। আর মানুষের যে স্বতঃস্ফূর্ততা সাড়া আমরা ইতিমধ্যেই দেখেছি যে মানুষ কিন্তু 21শে জুলাইয়ের যাবার জন্যে ইতিমধ্যেই প্রস্তুত নিয়ে নিয়েছে। শুধুমাত্র আমাদেরকে তাদেরকে সংগঠিত করে 21শে জুলাইয়ের উদ্দেশ্যে রওনা হওয়া শুধু সময়ের অপেক্ষা। দেয়াল লিখন ইতিমধ্যে আমরা শুরু করলাম, আজকে শুভ সূচনা করলাম, নারকেল ফাটিয়ে শুভ উদ্বোধনের মধ্যে দিয়ে আমরা এটা শুরু করলাম। এছাড়াও আমাদের যে দলীয় আরো প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামগুলো আমরা ইতিমধ্যেই করছি। উন্নয়নের ঠিকানা দুয়ারে, মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সেই প্রোগ্রামগুলো চালু করেছি। তার সাথে সাথে 21শে জুলাইয়ের দেয়াল লেখন, মিছিল, মিটিং, পথসভার মধ্যে দিয়ে মানুষকে সংগঠিত করতে হবে যে 21শে জুলাইয়ের গুরুত্ব। আপনারা সবাই অবগত রয়েছেন যে আজকের দিনের যে ভোটার কার্ড, সেই ভোটার কার্ড কিন্তু 21শে জুলাই বাংলার মুখ্যমন্ত্রী তখন বিরোধী দলনেত্রী ছিলেন, তখন উনি ডাক দিয়েছিলেন যে মানে আমার অধিকার, আমার ভোটার আমার অধিকার। সেই ভোটার কার্ড, যে ভোটার কার্ডে আমাদের পরিচয়পত্র রয়েছে, যেই ভোটার কার্ড দেখিয়ে আমরা দেশে বিদেশে ভ্রমণ করতে পারি, পাসপোর্ট করতে পারি, একটা সময় এই ভোটার কার্ড ছিল না। সেই জন্যই দলনেত্রীর নির্দেশ ছিলেন যে আমার পরিচয়পত্র, আমার ভোটার কার্ড, এবং সেই ভোটার কার্ড আমরা পেয়েছি 1993 সালে 21শে জুলাই 13 জন শহীদের রক্তের বিনিময়ে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।